কত চমৎকার কথা। হ্যাঁ, এবারে মজনু জবাবে বলতেছে, আমি যে খাটটা চুমাই এই খাটটা আসলে আমার কোনো মহব্বতের বিষয় না, আমি যে দরজাটা চুমা দিলাম এই দরজাটা আমার মহব্বতের বিষয় না, আমার মহব্বতের বিষয় হলো আমার প্রিয়া, আমার বান্ধবী এইখানে থেকে হাঁটে, তার শরীর এই গাছে লাগে, এই কপাটে লাগে, এই চকিতে লাগে, এই জন্য আমি আমার বন্ধুর ভালোবাসার কারণে আমি চৌকাঠ চুমাইতেছি। ভালোবাসি কারে? লাইলি রে, লাইলি এখানে হাঁটে না, সেইখানে বসে না, এই ভালোবাসার কারণে আমি এইটা চুমাইতেছি। কি কথা বলছেন আমার ভাইরা? এখন এই যে কাব্য কথা ঠিক, কিন্তু এই কাব্যগুলি সব রসুলের সুন্নাত বোঝানোর জন্য প্রয়োজন, কোরআন বোঝানোর জন্য সহায়ক হিসাবে এগুলো একটু ভালো হয়, এই জন্য ওলামায়ে কেরামেরা গ্রহণ করেছেন। ঠিক তার ধারাবাহিকতা আমি বলতেছি, রসুলের মহাব্বতে রসুলের সুন্নাত মানার জন্য যদি আপনার ওইভাবে আবেগ না থাকে, মহাব্বত না থাকে, জীবন যাইতে পারে, কিন্তু আমার মেসওয়াক যাইবে না, কারণ মেসওয়াক হলো দাইমি সুন্নত। না ভুল কইলাম? একজন মুসলমানের মেসওয়াক যাবে না, একজন মুসলমানের পাগড়ি যাবে না, একজন মুসলমানের জামাত যাবে না, একজন মুসলমানের জিকির যাবে না, একজন মুসলমানের ডেইলি কোরআন তেলাওয়াত যাবে না। না ভুল বললাম? আমরা আলেম ওলামা যারা আছি, আমি সহ, আপনি খোঁজ নিবেন যে হুজুর আপনি কি ডেইলি কোরআন শরীফ পড়েন? দেখবেন উনি আটকে দিবেন, বলবেন না আমি ডেইলি কোরআন শরীফ পড়তে পারি না। কতক্ষণ পর বলবো মুখস্থ কিছু পড়ি, যে না আমি বলছি আপনি ডেইলি দেখে কোরআন শরীফ পড়েন কিনা। একশো আলেম খুঁজলে চার পাঁচজন পাইতে পারেন যারা ডেইলি কোরআন শরীফ পড়ে। কথা বুঝেন না? আমি আমার নিজের কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। আমি তো অধিকাংশ সময় পড়াশোনা করি, তফসির পড়া লাগে না, দেখা লাগে না, কিন্তু আমি মনে মনে চিন্তা করলাম এইটা আমার হক আদায় হয় না, যার জন্য প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহর ফজলে ফজরের আগেই আমার আট পারা থেকে এক পারা কোরআন শরীফ হয়ে যায়। ফজরের আগে, ফজরের আগে এটা পড়বো, এরপর চাটা খাই, পান খাই, মাঝে মাঝে সময় যদি দেখি যে না কুলায় না, আমি যে প্রথম কাতার ইমামের পিছে দাঁড়াবোই, এখন তার ইমামতি নাই, এখন খতিব আছি খতিব, এই জন্য আপনার ইমামের পিছে দাঁড়াবোই ইনশাআল্লাহ। যতদিন আমার রুহু আছে ততদিন আমার জামাত আছে। এইটাই হবে একজন মুসলমানের তাকাজা, তার চাহিদা। কথা বুঝেন নাই আমার ভাইয়েরা? দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বাইয়িনাত। এই দলিল প্রমাণ আসার পরেও, এত কথা বলার পরেও যদি তোমাদের পদস্খলন ঘটে, শয়তান যদি তোমাদেরকে ভুল বুঝায়, ফাআলামু আন্নাল্লাহা আজিজুন হাকীম, জেনে রাখো আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞান নয়। হাল ইয়ানজুরুনা ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলাল, তারা কি অপেক্ষা করে নাকি আল্লাহ তাআলা তাদের সামনে আসবেন মেঘের ছায়ায়। মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আম, আর ফেরেশতারা এবং আল্লাহ তাআলা মেঘের ছায়া আসবেন এবং সব কাজের ফয়সালা হয়ে যাবে। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, আর আল্লাহ তাআলার কাছেই হলো সকল কিছুর প্রত্যাবর্তনের স্থল।